রাজধানী ঢাকার ওসমানী স্মৃতি মিলনায়তনে বাংলাদেশ স্কাউটস ঢাকা মেট্রোপলিটনের উদ্যোগে মাধ্যমিক বিদ্যালয়, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের প্রতিষ্ঠান প্রধানগণের অংশগ্রহণে এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে ওসমানী স্মৃতি মিলনায়তনে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন, আহ্বায়ক এডহক কমিটি বাংলাদেশ স্কাউটস ও সিনিয়র সচিব জননিরাপত্তা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এদিন বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন ডক্টর ক্ষমা কবিরুল ইসলাম, সদস্য এডহক কমিটি বাংলাদেশ স্কাউটস, অতিরিক্ত সচিব মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ ও জনাব আবু সালেহ মোহাম্মদ মহিউদ্দিন খাঁ, সদস্য এডহক কমিটি বাংলাদেশ স্কাউটস, জনাব মোহাম্মদ মিজানুর রহমান, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি ঢাকা। এছাড়া আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মমিন উদ্দিন, কমিশনার বাংলাদেশ স্কাউটস ঢাকা মেট্রোপলিটন ও পরিচালক উপসচিব বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগ এবং প্রিন্সিপাল মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা, সম্পাদক বাংলাদেশ স্কাউটস ঢাকা মেট্রোপলিটন ও অধ্যক্ষ Shamsul Haque Khan school and college. এদিন বাংলাদেশ স্কাউটস জাতীয় সদর দপ্তরের নির্বাহী পরিচালক সহ professional scout executive Bangladesh scouts Dhaka অঞ্চলের কমিশনার, আঞ্চলিক পরিচালক বাংলাদেশ স্কাউটস ঢাকা অঞ্চল, ঢাকা জেলা শিক্ষা অফিসার ছাড়াও বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এদিন কর্মশালা সভাপতিত্ব করেন বাংলাদেশ স্কাউটসের সভাপতি এবং ঢাকা মেট্রোপলিটন ও জেলা প্রশাসক জনাব মোহাম্মদ তানভীর আহমেদ।